আর কোথাও আনন্দ নাই, আনন্দের তরঙ্গ বইছে। সেই আনন্দ হলো একদিনের ঘটনা। একদিনের ঘটনা, এক ব্রজ গোপী এসে বলছে, যশোদে মা, আমার কিছু গোময় গোবর লাগবে। বলে, এটা কি আর অনুমতি দিতে হয়? নবলক্ষ ধেনুর গোময় আছে, নিয়ে যা নিয়ে যা, ওটা পবিত্র কাজে লাগবে। গোপাল পেছন থেকে আঁচল ধরে বলছে, মা গোবর দেওয়া যাবে না। হ্যাঁ, কেন যাবে না গোপাল? বলে, মা গো মানে ইন্দ্রিয়, আর বর মানে আশীর্বাদ। ওই গোবর যদি নিয়ে যায় সব আশীর্বাদ। ভাষাবিদ গোবর দিলে বলে থাম তুই, হ্যাঁ এত গোবর কি করবে, ওদের পবিত্র কাজে লাগবে লাগবে। গোবর যখন ঝুড়িতে থাল থাল করে তুলছে, গোপাল গিয়ে করেছে কি, ঝুড়ি উল্টে ফেলে দিয়েছে। বললাম না গোবর হবে না। বলে যশোদা বলেছে তুই বাধা দেওয়ার কে? ওটা তো তুই তো আমারই করে গোবিন্দের সাথে। বলে আমি বাধা দেওয়ার কে মানে? গোবর আমি বলছি হবে না, তবে হতে পারে একটা সত্য আছে। বলে এক তাল গোবর আর এক মুঠো মাখন, এই সত্ত্বে যদি রাজি থাকো তাহলে দিতে রাজি আছি। মাখনের লোভ তোর যায় না। গোপী তখন বলছে, ঠিক আছে তো তুই তো লেখাপড়া জানিস না, তুই তো গুনতে জানিস না, তো আমি কয়তাল গোবর নেবো এটা গুনবি কি করে? বলে বোকা পেয়েছো আমায়, খুব বোকা পেয়েছো। যে কতাল গোবর তুলবে ওই গোবর থেকে একটা একটা বিন্দু আমার সমস্ত কপালে দিয়ে রাখবে, আমি গুনে গুনে সেই কতাল গোবরের বিনিময়ে আমি সেই মুষ্টি মাখন নেব। ব্রজগোপিকা সুযোগ পেয়ে গেল, এক এক তাল তোলে আর একটা করে গোবরের বিন্দু দেয়। স্বয়ং ভগবান শিশুরূপে এসে গোবরের টিকা পড়ছে। বলুন তো ব্রজ কি জিনিস, প্রেম কি জিনিস, অখণ্ড পরতত্ত্ব সীমা স্বয়ং ভগবান আজ শোষ শিশুর রূপ ধরে গোপীদের সাথে কি পরমানন্দের খেলা খেলছে। এই লীলা যারা শ্রবণ করল না, হৃদয়ে অনুভূতি যাদের আসলো না, স্মরণ এলো না, তারা আনন্দ কোথায় পাবে বলতে পারে না। আনন্দ নিকেতন ব্রজবৃন্দাবন, আনন্দের তরঙ্গ বইছে সেখানে, প্রেমের তরঙ্গ বইছে, স্পর্শ করল না হৃদয়। তো যখন এইভাবে নিতে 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 ও বহু নিচ্ছে আর গোবরের বিন্দু দিতে দিতে আর জায়গা নেই, তখন আবার তুলছে। তখন বলছে, গোপাল এবার তো আর বিন্দু দেওয়ার জায়গা নেই, গুনবি কি করে? বলে তাহলে এখানেই নেওয়া শেষ। বলে আমার দরকার, আমি তো, তুমি এবার জায়গা দাও। যেই গোপীমা বলেছে আর বিন্দু দেওয়ার জায়গা নেই, সেই আবার গোপাল গিয়ে ঝুড়ি আবার ফেলে দেয়। আর গুনে গুনে বলছেন, আমি গুনে গুনেই কিন্তু মাখন তোমাদের কাছে নেবই। এক গোপী ছিল, তার মনে এই ধারণা ছিল গোবিন্দকে একদিন আমি হাতে নাতে ধরব, আর ধরে তাকে মা যশোদাকে দেখাবো যে আমরা যে নালিশগুলো নিয়ে যাই মা, এটা সত্য। সেই গোপী কি করে, এটা ফুৎকার লীলা, এটা এই লীলাটার নাম হলো দুগ্ধ ফুৎকার লীলা। তো গোবিন্দ কি করেছেন, সেদিন বেছে বেছে বুদ্ধিমানদের নিয়েছেন। একটু কঠিন জায়গায়, বুদ্ধির জায়গায় চুরি করতে গেলে একটু বুদ্ধিমান সখা তো দরকার, যাদের বুদ্ধি কম ওদের রেখে গেছে। 4-5 জন নিয়ে ঘরে প্রবেশ করেছে। গিয়েই দেখছে পুরানো দিনের একটা ঘন্টা বাঁধা শিকলের সাথে দধি ভাণ্ড টানিয়ে রেখেছে। বলুন তো কেন? কেন ওই ভাণ্ড নিতে গেলে ওই শিকলে টান পড়বে, ঢং ঢং করে ঘন্টা বাজবে, এই পরিসরে আর পালাবার পথ পাবে না। ব্রজগোপী শিকারীর মতো পাশে শব্দ হলেই গিয়ে ধরে ফেলবে। গোপালকে দেখে তখন বুদ্ধিমান মধুমঙ্গল বলছে, ওই দেখ, ওই দেখ, আজকে ধরা পড়বার সমস্ত ফাঁদ পাতা আছে, শিকলে যেই উঠবি রে সেই ঘন্টা ঢং ঢং করে বাজবে। বললো তোরা কাঁধ দে তো, কাঁধের উপরে কাঁধ, কাঁধের উপরে কাঁধ, এই ময়ের মতো করে উঠে ঘন্টার কাছে মুখ নিয়ে গোবিন্দ বলছেন, তোমার পরিচয় কি? শিশু কৃষ্ণ ঘন্টাকে বলছে, তোমার পরিচয় কি, কে তুমি? বলে, প্রভু আমি তো আপনার দাস, এ জগতে অনুপরমাণু সব আপনার দাস। যদি বলেন গল্প শোনাচ্ছ কেন, ঘন্টা কি কথা বলে? গোবিন্দ যদি কারো কাছে জিজ্ঞাসা করে তো পিলিয়ারও কথা বলবে। সচ্চিদানন্দ ভগবান সে যদি চায় তার সেই দিব্য কৃপাশক্তিতে তখন মাটি কথা বলবে, অলঙ্কার কথা বলবে, কৃষ্ণের যা যা ইঙ্গিত সেটা চিন্ময় হয়ে যায়। শুধু ভক্তগণ, ঘন্টা বলছে প্রভু আমি আপনার দাস। বলে দাসের কর্তব্য কি? বলে প্রভুর আজ্ঞা পালন করা। বলে তাহলে যতক্ষণ ননি চুরি করব বাজতে তুমি পারবে না। বলে প্রভু আপনার আজ্ঞা যথা আজ্ঞা, আপনার আজ্ঞা পালন না করে পারি? এই যেই কি করেছে, সেই দধি ভাণ্ড যেই না ওই ঢেলে দিচ্ছে, দধি ভাণ্ড যেই ঢেলে দিচ্ছে, এই ঢেলে দিতে দিতে কি হচ্ছে জানেন? দুটো কাজ হচ্ছে। এক, ঢেলে দিলে গালের সাথে সাথে অঙ্গ দিয়ে বেয়ে পড়ছে, একসাথে অভিষেক হচ্ছে, একসাথে সেবাও হচ্ছে। আর ওই কৃষ্ণের অধরামৃত বেয়ে বেয়ে আর ক্ষীর ছানা ননিগুলো যখন পড়ছে, সকারা বলছে কানাই আজকে আরো মধুর লাগছে, কারণ তোর অঙ্গ স্পর্শ করে আসছে তো, এটা অভিষেকের চরণামৃত মনে হচ্ছে। ওরা যেই আনন্দে মগ্ন হয়ে গেছে খেতে গিয়ে, আর বলবো কি, ঘন্টা ঢং ঢং করে বেজে উঠেছে। এই যেই বেজে উঠেছে ঘন্টা, কৃষ্ণ বললে কি হলো, তুমি তো কথা দিলে আমি আমার দাস, তুমি আমার আদেশ পালন করবে। বলে প্রভু লোভ সামলাতে পারলাম না। ঘন্টা বলছে লোভ সামলাতে পারলাম না। আচ্ছা প্রভু বলো তো, ভগবানের ভোগ মন্দিরে হওয়ার সময় ঘন্টা বাজে কিনা? বলে হ্যাঁ, ঘন্টা না বাজলে তো ভোগ নিবেদন হয় না। বলে সে তো মন্দিরে বিগ্রহকে, মূর্তিকে ভোগ লাগানোর জন্য ঘন্টা লাগায়, আর স্বয়ং বিগ্রহরূপী ভগবান যদি সেবা নেয়, তাই এই সময় বাজবো না তো আর কখন বাজবো? এই সময় তো যদি না বাজি তার কখন বাজবো? ঘন্টা কি সংকেত দিল জানেন? ভগবানের লীলা আছে, ভগবানের ধাম আছে, ভগবানের নাম আছে, এই সময় যদি ভজন না করো, বেজে না ওঠো, আর বাজবে কবে গো? মৃত্যুর পরে তো আর বলতে পারবে না, এই জন্মই বলবার জন্ম পেয়েছ, এবার বেজে ওঠো। ঘন্টা সংকেত দিল, ভগবানের লীলাতে খেলাতে আনন্দে মেতে ওঠো, বেজে ওঠো। গোবিন্দ দেখছেন ওর কাজ তো ও করেছে, বলছেন এই সময় যদি না বাজে আর বাজবো কি? গোবিন্দ মুখে দুধ পরে নিয়ে বলছে দৌড়া, আর আমি যা করি তাই কর। গোপীমা ঠিক ঠিক দরজার সামনে এসে দাঁড়িয়েছে, আজ ধরবই। যেই গোপীমা সামনে এসেছে, আরো কজন পিছনে ছিল, অনেকগুলো তো। কৃষ্ণ করেছে কি, সেই মুখের মধ্যে দুধ ভরে নিয়েছে, আর ওদেরও বলেছে সেই দুধ চোখে করে যেই ঝেড়ে দিয়েছে, আচ্ছা চোখে যদি কেউ দুধ দেয়, এই দেখতে গিয়ে বকলের তল দিয়ে পালিয়েছে। ওরাও যার যার দেখছে তার মুখে ফুৎকার দুধ দিয়ে দৌড়াচ্ছে। এই হলো আনন্দময় সচ্চিদানন্দের লীলা। এই লীলাগুলি বারবার শ্রবণ করতে হবে। একদিন নন্দবাবা, আচ্ছা নন্দবাবা কার পূজা করতো জানা আছে আপনাদের? নন্দবাবা না, ইন্দ্র জাগত বছরে একদিন, তার গৃহে কুলদেবতা হলো শালগ্রাম শিলা। আচ্ছা সেই শিলাতে অভিষেক করছে, কি করছে নন্দবাবা? একটু ধ্যান দিন। অভিষেক করছে, সেই অভিষেকে কি করছে? দুগ্ধ ঘৃত শর্করা। আচ্ছা আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করেন তো, একটা কথা বলবো, এই চিনিটা দেন না, পঞ্চামৃতে তো চিনি দিতে হয়, দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা, চিনিটা একটু বেটে নিয়ে ফিনিশ করবেন। গোবিন্দের অঙ্গটা না মনে করতে হয় খুব কোমল, ফুলের থেকেও কোমল। এই ফুলের থেকে কোমল অঙ্গ, চিনির শক্ত দানাটা যেন না লাগে, চিনিটা বেটে মিহি, এই অনুভূতিই তো ভজন, যে এটা তার গায়ে লাগবে। তো নন্দবাবা মধু ঢালছে, ঘৃত ঢালছে, দধি ঢালছে, গোবিন্দ পেছন থেকে কি করছে জানেন? ওর জিহ্বা বের করে না ঠোঁট চাচ্ছে। ওর তো মিষ্টির প্রতি প্রচণ্ড লোভ, দইয়ের প্রতি প্রচণ্ড লোভ। নন্দবাবা তো অভিষেক করেই চলেছে, ও ব্যাটা করেছে কি, ওই লোভে আর পিছনে বসে থাকতে পারছে না, ও গিয়ে নন্দবাবার কোলে বসে। নন্দবাবা তো চোখ বন্ধ করে মন্ত্র ওং সহস্র শীর্ষ পুরুষা সহস্র সাক্ষ্য সভূমিং সর্বতত্ত্বাতিষ্ঠ দশাম গোলাম, এই বৈদিক মন্ত্র অভিষেক মন্ত্র বলছে শালগ্রাম শিলার। গোবিন্দের চোখ বড় বড় হয়ে গেছে, ওই দইগুলো পড়ছে, ননিগুলো পড়ছে, দুধগুলো পড়ছে। কি করেছে জানেন? নন্দবাবা তো চোখ বন্ধ করে স্তুতি করছে, ও আর কি করবে, সেই শালগ্রাম শিলাই মুখের মধ্যে পুড়িয়ে দিয়েছে, যাই ওর গায়ে যা লেগে আছে। নন্দবাবা মন্ত্রের পরে সামনে দেখে শালগ্রাম শিলা, আরে আরে সে বিগ্রহ, যশোমতী যশোমতী, আরে দেখে যাও দেখে যাও। সারা ঘর খুঁজছে, আরে কোথায় গেল, কে নিয়ে গেল, কে বা নিয়ে যাবে এই ঘরের মধ্যে এসে। গোপালের মুখের দিকে তাকিয়ে দেখে ওর মুখটা একটু ফুলো। গোপাল, শালগ্রাম শিলা তুই তো ছিলি, কেউ নিয়ে গেছে? হুম হুম, মুখের মধ্যেই তো শালগ্রাম। কিরে হু হু কেন, কথা বলছিস না কেন, কোথায় গেল? হুম হুম। যশোদা বুঝতে পেরেছে, আরে ওর তো দধি মাখনের বড় লোভ, এই জন্য চুরি করে গিয়ে গাল টিপে ধরেছে। যেই টিপে ধরেছে শালগ্রাম শিলা বাইরে পড়ে গেছে। হ্যাঁ গোপাল, আরে বাবা কি করব, তোমার ওই ননি দেখে, ক্ষীর দেখে, মাখন দেখে বড় লোভ হয়েছিল, ওই জন্য গালে পড়ে দিয়েছিলাম। এক ভগবান ভক্তিতে আর এক ভগবানকে গিলতে চাইছে। ব্রজলীলার কি মহিমা, এক ভগবান আর এক ভগবানকে গিলতে চাইছে। এসব লীলা শ্রবণ করে তৃষ্ণা কি মেটে গো? তৃষ্ণা মিটে যায় না। এই জন্য ভগবানের লীলাকে যসূত্র তৎপর ভবেত, এই লীলাগুলো তৎপরতার সহিত শ্রবণ করো। শ্রবণ করতে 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 এই লীলার প্রতি ভাবনা জাগবে, লোভ জাগবে, আমারও যদি এমন হতো, আমারও যদি এমন হতো। এই জন্য এই লীলার প্রতি লোভ জাগান, এই লীলার প্রতি আকুতি জাগান। একবার যদি লোভ জেগে যায়, তবে আপনি কোন অবস্থানে আছেন, কি অবস্থানে আছেন দেখবে না।